আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি গুনাহ মাফের আমল সম্পর্কে। কিতাবের ভিতরে বর্ণিত আছে, সূরা আরাফের তেইশ নম্বর আয়াত প্রত্যেক নামাজের পর পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা যাবতীয় গুনাহ মাফ করে দেবেন। তবে শর্ত হলো পাক সাফ অবস্থায় কাকুতি মিনতি সহকারে অতীতে করে ফেলা গুনাহের প্রতি লজ্জিত হয়ে ভবিষ্যতে আর ওই জাতীয় গুনাহ না করার প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ যাবতীয় গুনাহ মাফ হয়ে যাবে। এই দোয়ার বরকতে হজরতে আদম আলাইহিস সালামের গুনাহ মাফ হয়েছিল এবং তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ আয়াত নম্বর তেইশ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খুব ছোট্ট একটি দোয়া, যে দোয়াটা প্রায়শই আমরা প্রত্যেক নামাজের শেষে দোয়ার মাধ্যমে করে থাকি। যে দোয়া হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সাড়ে তিনশো বছর কাঁদার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে করেছিলেন এবং সাড়ে তিনশো বছর পর মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা হজরতে আদম আলাইহিস সালামের দোয়াকে কবুল করে নিয়েছিলেন। তাই যে ব্যক্তি নিজের জীবনের গুনাহ মাফ করতে চায়, গুনাহ মাফের একটা গুরুত্বপূর্ণ আমল এই দোয়া। এই দোয়াটি যদি প্রত্যেক নামাজের পর পড়া হয় এবং বিনম্র চিত্রে কাকুতি মিনতি সহকারে পাক পবিত্র অবস্থায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নিজের দ্বারা হয়ে যেত নিজের দ্বারা হওয়া গুনার প্রতি লজ্জাবোধ করে ভবিষ্যতে সেই জাতীয় গুনাহ না করার প্রতিজ্ঞাবদ্ধ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি একেবারে বিশুদ্ধ অন্তরে দোয়া চাওয়া হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির জীবনের সমস্ত রকম গুনাহকে মাফ করে দেবেন। দোয়াটি আমি আবার আপনাদের কাছে শুদ্ধভাবে পরিষ্কার করে উচ্চারণ করে শোনাচ্ছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ আয়াত নাম্বার তেইশ। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।